যাপন না করে আব্বা হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন পারি আপনার মৃত্যুর পূর্ব মুহূর্তে দেওয়া প্রত্যেকটা কথা রক্ষা করতে পারি, রক্ষা করতে পারি, রক্ষা করতে পারি। হয় উজির আজম, উজির আজম,
হঠাৎ রাজ দরবারে উজিরের উপর রাগ করেছে, জানি না রাজ দরবারে কি হয়েছে। আসছি জাহাপনা, আসছি, আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন। বলুন জনাব, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
উজির আজম, বলুন উজির আজম, নিরাশপুরের প্রজামহলের কি খবর?
বলুন।
কিভাবে কাল যাপন করছে আমার নিরাশপুরের প্রজা সাধারণ? একটিবারের জন্য বলুন, নিরাশপুরের প্রজা সাধারণের কি খবর
জনাব, আমি নিরাজপুর রাজ্যের আনাচে কানাচে ঘুরে বেড়িয়ে দেখেছি, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে দিয়েছি খাদ্য, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে দিয়েছি বস্ত্র, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে দিয়েছি ঔষধ।
বলুন।
আর নিরাজপুর রাজ্যের প্রজা সাধারণ সুখ শান্তিতে দিন যাপন করছে আর আপনার জয় গান গাইছে। যাব না বলুন,
উজির আজম, আমার জয়গান নয়, নিরাশপুরের প্রজা যেন দুঃখে কাল যাপন না করে। নিরাশপুরের প্রজাদেরকে বলুন, ওগো নিরাশপুরের প্রজা সাধারণ, বাদশাহ আলী আকবরের কথা মন থেকে বলে গিয়ে অপরওয়ালাকে স্মরণ করো। অপরা যদি ভালো রাখে তবে এই বাদশাহ আলী আকবর প্রজার সুখে হবে সুখী, প্রজার দুঃখে হবে দুঃখী।
আমি তাই করবো যাব না।
উজির আজম, অনেকদিন যাবৎ ভাবছি আমার মনটা বিশেষ ভালো নয়, তাই তো আমি যাব মৃগয়া শিকার করতে।
বলুন জনাব।
একবার কি আমাকে মৃগয়া শিকারে যাওয়ার আয়োজন করে দিতে পারুন? বলুন উজির আজম।
জনাব, আপনি হরিণ শিকারে যাত্রা করবেন, এত অত্যন্ত আনন্দের কথা যাব না, কিন্তু আপনি হরিণ শিকারে গেলে পরে আপনার এই বিশাল নিরাজপুর রাজ্যটা কে পরিচালনা করবে যাব না?
উজির আজম, আপনি আমাকে ভাবিয়ে তুললেন।
বলুন।
আপনি আমার শুধু বিশ্বস্ত উজির আলা নন, আপনি আমার পরম বন্ধু। আমি যদি মৃগয়া শিকারে যাই, আমার অবর্তমানে এই নিরাজপুরের রাজ্যটা আপনাকেই যে পরিচালনা করতে হবে উজির আজম।
শোনা, আমি কি পারবো এই গুরু দায়িত্ব পালন করতে?
উজির আজম, কেন পারবেন না? যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দিয়ে দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়ে দেখবেন। প্রজারা যেন দুঃখে কাল যাপন না করে, তবে এই বাদশাহ আলী আকবর প্রজার সুখে সুখী।
জনাব, আপনি যদি আমার উপর এতটুকু বিশ্বাস রাখেন, তখন আমি ওই নিরাজপুর রাজ্যের প্রজা সাধারণের সম্মুখে দাঁড়িয়ে আপনাকে আমি কথা দিচ্ছি, প্রয়োজন হলে এই নিজের জীবনটা উৎসর্গ করে দেব, তবু আপনার মান মর্যাদা অক্ষুণ্ণ রাখবো যাব না।
উজির আজম, ওজির আজম, সত্যি আপনার কথা শুনে অত্যন্ত শান্তি পেয়েছি।
যাব না।
আর এক মুহূর্ত বিলম্ব নয়, আমার অবর্তমানে নিরাশপুরের রাজ্যটা আপনি পরিচালনা করবেন। আপনি শুধু উজির নন, আপনি আমার বিশ্বস্ত ভাই। আমাকে চলুন না মৃগ শিকারের ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, ব্যবস্থা তো আমি করবই।
ওজির আজম,
যাব না। শিকারে যাবার পূর্বে একটিবার আমাকে বলুন, আপনি কিসের যুগে শিকারে যাত্রা করবেন?
মৃগ,
আপনি কি অশ্ব আরোহণে যাবেন নাকি বজ্রা যুগে যাবেন?
ওজির আজম, আমি বজরাতে গেলে যদি প্রজামহলে মঙ্গল আসে তবে আমার তো মনে হয় তাই ভালো। উজির আজম, উজির আজম, একটা কথা বলবো উজির আজম, আপনি আমাকে যেভাবে শিকারে যাওয়ার ব্যবস্থা করে দেবেন, আপনি আমার উজির, আপনার ব্যবস্থা মোতাবেক আমি যাব শিকারে।
বলুন জনাব, বলুন।
কিন্তু যাবার পূর্বে আপনাকে একটা কথা বলে যাচ্ছি উজির আজম, আমার কথাটি একটু সযত্নে মনে রাখবেন। মনে রাখবেন, আমি নিরাজপুরের বাদশালী একাপর, প্রজার সুখে হবেন সুখী, প্রজার দুঃখে হবেন দুঃখী। কোন প্রজা যদি অনাহারে দিনাতিপাত করে চোখের অশ্রু ঝরায়, তবে মনে রাখবেন ওই প্রজার ওটা চোখের জন্যই বাদশালী একাপরের কালিজা থেকে যেন ফোঁটা ফোঁটা রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে।
যাব না রাজ্য পরিচালনা করতে করতে বিচলিত হয়ে পড়েছেন, তাই তো মনের স্বাচ্ছন্দ্যের জন্য উনি গিয়েছেন হরিণ শিকার করতে। আমাকে দিয়ে গেছেন এই নিরাজপুর রাজ্যের দায়িত্বভার। ওগো নিরাজপুরের প্রজা সাধারণ, তোমরা ভয় পেও না, তোমাদের আস্থাতে আছে এই উজিরে আলা। এই উজিরে আলা জীবনটা উৎসর্গ করে দেবে, তবু তোমাদের মান মর্যাদা অক্ষুণ্ণ থাকবে।
হ্যালো হ্যালো, একটু সাউন্ড বাড়াও, একটু সাউন্ড বাড়াও,
হাই হাই হ্যাঁ হ্যাঁ হাই হাই। হরে দিন দুনিয়ার মালিক, হরে পাক পরওয়ার দেগারে আলম, হরে মালিক, দে মালিক, তুই আমাকে একটা শিকার মিলিয়ে দে। হরে হরে মালিক, তুই তো জানিস हम লোক ছোট জাত নিচু জাত, লোক আগে আমাকে দেখে ঘৃণা করে চান্দালে বলে গালি দেয়। তুই যদি আমাকে একটা শিকার মিলিয়ে না দেবে, हम লোক কি খেয়ে বাঁচবো? দে মালিক, তুই আমাকে একটা শিকার মিলিয়ে দে।
হ্যাঁ, তুই যে দুনিয়ার মালিক, এ তোর কোন মাহিমা? একদিন তো না খাইয়ে রাখিস, আরেকদিন খাইয়ে রাখিস। হ্যাঁ মালিক, তুই যদি আমাকে শিকার মিলিয়ে না দেবে, हम লোক কি খেয়ে বাঁচবো? ওই তো, ওই তো পাহাড় দিয়ে কতগুলো হরিণ ছুটেছে, ওখান থেকে আমি শিকার করবো।
ডাকাতি ডাকাতি ডাকাতি, আমি জীবন ভর ডাকাতি করেছি, কত মায়ের কোল খালি করেছি। আজ আমি ডাকাতি করেছি, এমন জিনিস ডাকাতি করেছি, যে জিনিস ডাকাতি ছেড়ে দিয়ে আমি যদি এই সোনা দানা টাকা পয়সা নিয়ে সর্দারের কাছে জমা না দিয়ে আমি সমাজে ফিরে যাব।
কালুয়া, আমি দূরের থেকে সব কিছু শুনতে পেরেছি। তুই যে কি ভাবছিস তোরা আমি সব কিছু শুনতে পেরেছি। ওরে কালুয়া, তুই এখন বুঝতে পারিস তুই কোন পথে পাড়া দিয়েছিস।
সর্দার, আপনি তো জানেন সর্দার, আমি আপনার কথা মতো অনেক পাপী কাজ আমি করেছি। আমি মনস্থ করেছি আমি জীবনে আর কোনোদিন পাপী কাজ করতে যাব না।
তুই এখনো বুঝতে পারিসনি তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস। একবার ভেবে দেখ, এই পথে যে এ চলে আসে সেই ব্যক্তির জন্য আমি আর ওই পথে যেতে পারে।
সর্দার, আমি আপনার দুটি পায়ে পড়ে বলছি সর্দার, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর কোনোদিন সর্দার।
না, আমি একটি মানুষকে একটি বার সুযোগ দেই। আমি যদি তোকে এই মুহূর্তে মেরে ফেলি তাহলে তোকে আমি মানুষ করতে পারতাম না। আমি তোকে মানুষ করবো। শোন কালুয়া,
বলুন সর্দার, বলুন সর্দার।
তোকে একটি কথা বলি, আমি তোর সে একটি সরল সোজা লোক ছিলাম। আমি যখন এই দুনিয়ার উপরে বেঁচেছিলাম একে বুকের ভাতের জন্য, আজ আমি খোদা তাআলার কাছে চেয়ে নিয়েছি এই ডাকাতির পথ। আমার কাজ হলো ওই ধনী মানুষের মাল লুট করে নিয়ে ওই গরিব দুঃখী মাঝে ফিরিয়ে দেবো। এটা আমি তাদেরকে উচ্চ শিক্ষা বিদ্যা দিয়েছি। না,
না না সর্দার, আমি আপনার কাছে আবারও কর জুড়ে ক্ষমা চাচ্ছি সর্দার, আপনি আমাকে আপনি আমাকে ক্ষমা করে দিন সর্দার।
ঠিক আছে, ঠিক আছে। হে মেহরবান খোদা তাআলা, তোমার দিকে তাকালে সব কিছু বোঝা যায়। এ দুনিয়ার দিন দুনিয়ার মালিক, ও যে পথে গিয়েছে ও আবার এখন পথে এসেছে। ঠিক আছে, আমাকে চল্লিশ লক্ষ টাকা জমা দিয়েছিস, বল এ টাকাটা কি করতে চাস আমার কাছে স্পষ্টভাবে খুলে বল।
সর্দার, যে টাকাগুলি আমি ডাকাতি করে এনেছি, ওই টাকাগুলি আমি যখন রাস্তায় আসছিলাম, মানুষ ক্ষুধার জ্বালায় ছটফট করে কাঁদছিল, আমি মানুষের কষ্ট সহ্য করতে না পেরে আমি তাদের মধ্যে বিলিয়ে দিয়েছি সর্দার।
তাহলে বুঝতে পেরেছি তুই লজ্জায় ঘৃণায় আমার সাথে করতে পারছিস, আর বিলম্ব নয় এই মুহূর্তে না। দুটি বাইজি নিয়ে আয়, তার সাথে লাল গানের ব্যবস্থা কর। আজ এই গোয়াতেই জলসা চলবে।
এই কে আছিস? বাইজিদেরকে পাঠিয়ে দে।
কালুয়াল, বারবার একটি কথা বলে নয়, আমি একটি কথা তোকে বলি, আর ভবিষ্যৎ যদি এই গব্বার আমার গোয়াতে কোনোদিন দেখি বেয়াদবি করে, তাহলে দুনিয়ার সবাই ক্ষমা করতে পারে।
বলুন সর্দার।
আমি এই গোয়ার সর্দার হয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কত কঠিন বিচার করতে পারি।
ঠিক আছে সর্দার, আজকের কথা আমার জীবন ভর স্মরণ থাকবে।
ঠিক আছে, চল আমরা এই মুহূর্তে চলে যাবো জলসায়, আর বিলম্ব নয়, আমার সঙ্গে চলে আয়।
তাই চলুন সর্দার।
ওই তো পাহাড়ের গা গেছে, কি সুন্দর একটা হরিণে দেখা যাচ্ছে। আমি বাদশাহ আকবর এই হরিণটিকে শিকার করবো, এই হরিণটিকে শিকার করে আমি বাদশাহ আকবর রাজধানী অভিমুখে যাত্রা করব। না, হরিণটা তো দেখা যাচ্ছে ওই দিকে যাচ্ছে। যাক, যাবে কোথায়? মৃগয়া শিকার রাজা বাদশাদের ধর্ম, শিকার ছাড়া কিছুতেই রাজধানীতে ফিরে যেতে পারি না। তাই তো আমি মৃগয়া শিকার করবো। ওহ, ওহ, তাহলে কি আমার ভাগ্যে শিকার মিলবে না? শিকার ছাড়া কি আমি আমার রাজধানী অভিমুখে যাত্রা করব? এ হতে পারে না। আমি শিকার করব, শিকার করব। না,
আমরা যে ডাকাত, আপনার আপনার কাছে যা কিছু আছে আমাদের মধ্যে বিলিয়ে দিয়ে না যেদিন বলছে।
খেলোয়া আপনি আমাদেরকে বলবে না, ওর কাছ থেকে যেভাবে ধন সম্পদ লুট করতে হবে তা আমার ভালোভাবে জানা আছে।
বলুন সর্দার।
এই এখনো সময় আছে, তোর কাছে যা কিছু আছে আমার ওই সিপাহী সালার কাছে।
জানের মায়া থাকে তো স্থান ত্যাগ কর। জানিস আমি কে?
কে
শুনতে চাস?
শুনতে চাই এবং পুরো পরিচয় আমার কাছে দিয়ে যাবে।
বেয়াদব! আমি হয়েছি এই পরগনার উত্তরাধিকারী নিরাশপুরের বাদশাহ আলী কাপড়।
কি বললি?
আমি নিরাশপুরের বাদশাহ আলী কাপড়।
নিরাজপুরের নামটি শুনলে আমার শরীরের রক্তটা টকবক করে ওঠে। ওরে নিরাজপুরের শুধু মাটি নয়, রক্তটা আগুনের বালুর মতো জ্বলতে ওঠে। এই
বেয়াদব! জানের মায়া থাকে তো স্থান ত্যাগ কর। নিরাশপুরের উত্তরাধিকারের সাথে ডাকাতি করতে এসেছেন, যদি বাঁচতে চাস স্থান ত্যাগ কর।
এই আর একটি কথা, নিরাজপুরের কথা বলেছি সব কিছু ভালো, কিন্তু আমি তোর সরাসরি নামতে জানতে চাই তুই কে?
সর্দার, আপনি আমাকে হুকুম করুন, আমি এই মুহূর্তে এই অস্ত্রের আঘাতে এর কাছ জীবনটা শেষ করে ওর সব কিছু আমি।
না না, আমি সরাসরি মুখে শুনতে চাই ও নীলাজপুরের পরিচয় কি?
আবারও শুনতে চাস? সদয় দৃষ্টিতে তাকিয়ে দেখ, আমি এ পরগনার উত্তরাধিকারী নিরাশপুরের বাদশাহ আলী কাপড়।
আরে একাবার, আরে একাবার, তুই আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখ। আজ থেকে বিশ বছর আগে তোর বাড়িতে গিয়েছিলাম আদালত খেলায়, তুই আমাকে যে বেজ্জতি করেছিলিস সেদিন থেকে প্রতিহিংসার আগুনে আমার রক্ত দাউ দাউ করে। এই
বলুন সর্দার।
বেয়াদব!
যেদিন বলছি যেদিন।
কৈফিয়ত, কৈফিয়ত, কৈফিয়ত! নিরাশপুরের বাদশাহ আলী কাপড় দেয় না, বাঁচতে চাইলে স্থান ত্যাগ কর, নইলে শক্তির পরীক্ষা দে।
বাবা।
লড়াই লেগেছে, করিতে হইবে।
সাবধান!
हम লোক আছে রে, हम লোক আছে। বল শালা, তোরা কোন আছিস?
আমরা ডাকাত আছে, তুই কি আছিস?
তোরা ডাকু আছিস? হ্যাঁ রে ডাকু, তোরা কি জানিস না এই বনমাঝে বনরাজ আছে? তোরা আমার বনে আসে ডাকাতি করে বেড়াচ্ছিস। হ্যাঁ রে ডাকু, যদি জানের মায়া থাকে তাহলে এখান থেকে ভাগিয়ে যা।
ওরে বলে রে রাজা, তোকে আমি একটি কথা বলি, যা এখন থেকে বাইরে যা, না যদি যা তাহলে তোর জানটাও চলে যাবে। তোকে আমি ভালোভাবে বলছি, এখন থেকে চলে যা।
ডাকো, হামে দুশ্মন কো খতম না করে এখান থেকে কিছুতেই যাবে নাই। দে দুশ্মন, তুই আমার সাথে লড়াই দে, আমি ওকে তোকে নিয়ে ফুটবল খেলাবো।
ঠিক আছে, ঠিক আছে।
এই শালা শুয়ার কা বাচ্চা,
এই মহারাজ, তোকে ভালোই ভালো বলছি।
এক শালা কো ভাগ গিয়া দে শালা, তুই নারাই দে।
বনরাজ, অশেষ অশেষ ধন্যবাদ। তুমি বনমাঝে লতা পাতা খেয়ে তুমি যে শক্তি পরীক্ষা আমার সামনে দিয়ে রে, আমার একটি সৈন্য নাকি হারাতে পারে না দশটি সৈন্য, তুমি আমার একটি সৈন্য হারানি, আমার তুমি আর তাকে তুমি হারিয়ে দিয়েছো। ওরে বনরাজ, তোমাকে অশেষ ধন্যবাদ।
এই শালা ডাকো, তুই আমার সাথে নারাই দে, দে শালা নারাই দে।
না, আমি তোকে লড়াই দেব না। আমার ডাল হস্তকে আমি শিক্ষা যুদ্ধ বিদ্যে শিখে এতগুলো মানুষ করেছি, তুই তাকে হারিয়ে দিয়েছিস, আর আমার শক্তির প্রয়োজন নয় তোকে আমি। বনরাজ, বাহ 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 বাহ, আমি হলাম মানুষ, তুই একটি বনরাজা হয়ে একটি মানুষের উপকার করতে এসেছিস, তোকে আমি অশেষ ধন্যবাদ দিলাম। আর কি কথা, ভবিষ্যৎ যদি বনবাদ কোনো বিপদে পড়িস তাহলে আমাকে সন্তান তুমি স্মরণ করে আমি তোর যে কোনো উপকারে আমি তোর কাজে আসবো।
ডাকো, হ্যাঁ ডাকো, শালা ডাকো, শালা ডাকু ভালো হো গাই, শালা ডাকু আমার বললাম দেখে ভালো হো গাই। বল এবার তুই কোন আছিস, কেনই বা এই বনমাঝে আসিয়াছিস?
আমি আমি কে আছি শুনতে চাও বনরাজ?
বলিয়ে রে।
আমি আমি এই পরগনার উত্তরাধিকারী নিরাজপুরের বাদশাহ একা পর।
নিরাশ পড়ে বাদশাহ আলী একাবর আছিস, তুই আমার মনিব আছিস।
হ্যাঁ,
হেরে রেজা, তুই এই বনমাঝে এই বনরাজের একটা প্রেম নাম নে। না না বনরাজ, না না।
বনরাজ হয় না বনরাজ, তুমি বনরাজ হতে পারো। আমি নিরাজপুরের বাদশাহ একাপর আমার স্বচক্ষে দেখলাম, নিজের জীবন বিপন্ন রেখে, নিজের জীবনকে বাজি রেখে যে পরের বিপদে এগিয়ে আসে সে তো মানুষ নয়, মানুষের নামের দেবতা। তোমার স্থান তো আমার পদতলে নয়। এসো বনরাজ, একবারের জন্য বাদশাহ একাপরের বুকের মাঝখানে চাপিয়ে পড়ো। এসো ভাই।
नहीं रेजा, हम लोग ছোট জাত আছি, নিচু জাত আছি, লোক আমাকে দেখে ঘৃণা করে চান্দালে বলে গালি দেয়, তুই তোর মুখে নিতে পারিস নি রেজা।
না বনরাজ, যে তোমাকে ছোট জাত বলে গালি দেয়, যে তোমাকে চন্ডাল বলে, সে মানুষ নয়। আমি বাদশাহ কাপড় আমার স্বচোখে দেখেছি, পরের বিপদে এগিয়ে আসো, তুমি মানুষ নামের দেবতা। এসো না ভাই, একবার বাদশাহ কাপড়ের কালিজায় চাপিয়ে পড়ো। এসো বনরাজ, বনরাজ,
রেজা, রেজা, তো বহুত ভালো মানুষ আছিস রেজা, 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 রেজা।
বনরাজ, বনরাজ,
বলিয়ে রেজা,
নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না, এই গভীর অরণ্য মাঝে যারাই বিপদে পড়ে তাদেরকে তো তুমি নিজের জীবন বাজি রেখে এই বনমাঝে উদ্ধার করো, তাই না?
হে রে রেজা, तू আমাকে আশীর্বাদ করিয়ে রেজা, এই বনমাঝে কাহা এসে বিপদে পড়তা है, এই বনরাজ উদ্ধার করতা है, ये मेरा काम है रेजा।
বনরাজ, আছি বনরাজ, যে উপকার তুমি আমাকে করেছ এই উপকারের প্রতিদান স্বরূপ আমি তোমাকে এই গভীর অরণ্য মাঝে কি দিয়ে পুরস্কৃত করব?
बोलिए रेजा। नहीं नहीं रेजा, नहीं, খাড়াও তো মুঝে আমাকে আশীর্বাদ করে রেজা, আমি উপকার नहीं, তো আমাকে আশীর্বাদ করিয়ে রেজা।
বনরাজ, মনিবের দান কোনোদিন ফিরিয়ে দিতে হয় না বনরাজ। আমি তোমার মনিব নই, আমি তোমার ভাই, আমি তোমার বন্ধু। তাই তো এই উপকারের উপকার স্বরূপ বাদশাহ কাপড় এই জরির জামাটা তোমাকে দান করছে, নাও, কোনোদিন তোমার কাজে আসতে পারে।
अरे रेजा, हम लोग जंगली फंगली आदमी आछे, ऐसा कपड़ा कुपड़ा दिया हम की काम करीबे रेजा?
বনরাজ, এই জরির জামা তুমি সযত্নে তোমার কাছে রেখে দেবে, দেখবে অপরলার মহিমায় একদিন এই জরির জামা তোমার উপকারে আসবে। বনরাজ,
रेजा, हम लोग तो हर दान सादरे ग्रहण करलाम रेजा।
বনরাজ,
रुक जा रेजा, मुझे रुक जा।
এভাবে নয়,
देखिए देखिए बाबू साहब, ऐसा कपड़ा कैसा लगता है? ये बहुत सुंदर আছে, सुंदर আছে।
আর হবে নয় বনরাজ,
कहाँ करे पड़ता है तू मुझे दिखा दे।
বনরাজ আবার দেখো বনরাজ,
बहुत सुंदर আছে।
অত্যন্ত সুন্দর হয়েছে বনরাজ। বনরাজ, অপকারের অপকার স্বরূপ এই শরীর জামাই নয়।
बोलिए रेजा।
এই তো চেয়ে দেখো বনরাজ, ওই তো দেখতে পাচ্ছ বনরাজ, ওই তো ওই যে অদূরে বট বৃক্ষের নিচে যে উড়িয়াবাজ ঘোড়াটি বাঁধা রয়েছে, আমি বাদশাহ একাপর এই গভীর অরণ্যের মাঝে ওই ঘোড়াটিও তোমাকে দান করে দিলাম।
रेजा, तू हमाके हंसाली रेजा। हम लोग जंगली फंगली आदमी आছি, पहाड़ पर्वत में ऐसा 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 चलता है। एक घुरा दिया कि काम करीबे
বনরাজ, এই ঘোড়া তোমার অনেক উপকারে আসবে বনরাজ। এক ঘন্টার পথ তুমি মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে পার হতে পারবে বনরাজ।
रेजा?
হ্যাঁ বনরাজ।
हम लोग तुहार दान सादरे ग्रहण करलाम रेजा।
বনরাজ, সত্যি তুমি খুব ভালো বনরাজ, তোমার তুলনা হয় না।
बोलिए रेजा,
এই গভীর অরণ্য মাঝে আমি যা দেখলাম, চলে যাচ্ছি বনরাজ, আমার এই দানগুলো তুমি সযত্নে গ্রহণ করে আঁকলে রেখো। তবে যাবার পূর্বে তোমাকে একটা কথা বলে যাচ্ছি বনরাজ। আমি বাদশাহ একাপর এই পরগনার উত্তরাধিকারী, তুমি সবে বাদশাহ একাপরের দরবারে, বাদশাহ একাপরের দরবারের দুয়ার তোমার জন্য চিরদিনের জন্য উন্মুক্ত থাকবে।
बोलिए रेजा।
শুধু তাই নয়, আজ থেকে বাদশাহ একাপর তোমার লস্কর চিরতরে মওকুফ করে দিয়ে গেলাম, মওকুফ করে দিয়ে গেলাম। আর এক মুহূর্ত নয়, চলো খানিকটা বনপথ আমাকে এগিয়ে দেবে, এসো।
রেজা চলে, রেজা চলে, চলে গেল। রেজা খুব বহুত ভালো মানুষ আছে। হ্যাঁ রে রেজা, তুই আমার একটা বাত শুনে যা। তুই যদি কোনোদিন কোনো বিপদে পড়িস তাহলে এই বনরাজকে স্মরণ করে নেবে, এই বনরাজ তার সঙ্গে তোকে উদ্ধার করে নেবে।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের আজকের কালিয়ান যুবদল নেতা জুলহাস আজিজ ভাইয়ের অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে কিছু টাকা উপহার দিয়েছেন।
টাকা তো টাকাই, হ্যাঁ, এক টাকা হলো সম্মান, এক লক্ষ টাকার সম্মান। যাক, আপনারা এই কেদার মধ্যে আমার মা বোনেরা বসে আছে, পাশে আমার ভাইয়েরা বসে আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এলাকা এলাকার কি পরিচয় দেব, আমি আপনাদের সন্তান লেবু আমারই ভাই, সবাই আমার এই দলের প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।